ইলামবাজার থানার অন্তর্গত বনভিলা গ্রাম, আর এই বনভিলা গ্রাম হচ্ছে শান্তিনিকেতনের অন্যতম পর্যটক কেন্দ্র বা শান্তিনিকেতনের অফবিট প্লেসও বলা যায়। এখানকার মনোরম পরিবেশ দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে বহু পর্যটক ছুটে আসে এবং গ্রাম্য যে পরিবেশ, সেই পরিবেশে তারা থাকেন এবং এই শীতের আমেজে তারা কিন্তু আসেন। এবং এই বনভিলা গ্রামে যে আদিবাসী কালচার, সেই আদিবাসী কালচার দেখতে কিন্তু বহু পর্যটক আসে। কিন্তু এই কালচার কতদিন এই আদিবাসী গ্রামের যে লোকজনরা তারা ধরে রাখতে পারবে, সেটাই এখন বড় প্রশ্নচিহ্ন। কারণ এলাকা সূত্রে জানা যাচ্ছে যে এই বনভিলা গ্রামে তৈরি হয়েছে একাধিক বেসরকারি রিসর্ট এবং হোটেল, এবং সেই হোটেলের মধ্যে বেশ কিছু হোটেলে চলছে রমরমিয়ে যৌন ব্যবসা। প্রশাসনের চোখে ধুলো দিয়ে রমরমিয়ে যৌন ব্যবসা চলছে এই বেসরকারি গেস্ট হাউস এবং হোটেলগুলোতে, এমনটাই জানা যাচ্ছে এলাকা সূত্রে। বেশ কিছুদিন আগে এই এলাকা যারা আদিবাসী গ্রাম রয়েছে তারা কিন্তু এক যৌনকর্মীকে তারা কিন্তু ধরেছিলেন হাতে নাতে। তিনি কিন্তু প্রথমে স্বীকারোক্তি না দিলেও পরে স্বীকার করেছিলেন যে তিনি একজন যৌন যৌনকর্মী এবং এই হোটেল রিসর্টেই তার যৌন ব্যবসা চলছিল এবং তিনি সেখান থেকে ছুটে পালিয়ে এসেছেন কোনো এক কারণে, এমনটাই কিন্তু জানতে পারছি এলাকা সূত্রে। কিন্তু সবথেকে বড় প্রশ্নচিহ্ন হয়েছে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে এই রমরমিয়ে যে যৌন ব্যবসা কিভাবে চালাচ্ছে, এই যৌন র্যাকেট কে চালাচ্ছে, মাস্টার মাইন্ড কে, সেই দিকে সবথেকে বড় প্রশ্নচিহ্ন। তাহলে কি প্রশাসনের নজরদারিতে কোনো ব্যর্থতা রয়েছে? সেই দিকেই এখন সবথেকে বড় প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে। Birbhum Portal এই খবর পেয়েই কিন্তু এই এলাকায় আসে এবং সেই সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে। কথা বলে জানতে পারে যে রাতের অন্ধকার নামলেই শুরু হচ্ছে গাড়ির আনাগোনা, শুরু হচ্ছে যৌনকর্মীদের আনাগোনা। সবথেকে বড় প্রশ্নচিহ্ন যে কে বা কার মদতে চলছে এই যৌন ব্যবসা।
হ্যাঁ, চলছে, দেহ ব্যবসা চলছে।
রাতের অন্ধকারে কি লোকের আনাগোনা হচ্ছে?
হ্যাঁ, আনাগোনা হচ্ছে।
কি কি হচ্ছে এখানে?
অনেক কিছু হচ্ছে তো। এখন কত গাড়ি রাত গোটা রাত আসা যাওয়া,
হুম, আর
ছেলে মেয়েরা আস আসা যাওয়া করছে, ফুর্তি মারছে।
হুম,
ঝামেলা তো হচ্ছে, কিন্তু এখন ওরা করে দিয়েছে ওখান থেকে। ঝামেলা হলেও ওখান থেকে একটা মেয়ে বেরোতে দিচ্ছে না, বেরোতে দিচ্ছে না। কিন্তু শুনছি সাইড থেকে, কিন্তু ওখানে যায়, এখনও হচ্ছে, কিন্তু আমরা তো চোখে দেখিনি না এখন, কিন্তু শুনতে পাচ্ছি হ্যাঁ ওদের ওখানে ঝামেলা চলছে।
হুম
তো কিসের ঝামেলা সেটা তো আমরা বুঝতে পারবো না।
হুম বলছি যে এই যে এই এইগুলো তো সমাজের ক্ষতি।
সবারই সবারই তো ক্ষতি, সেটা সবাই জানতে পারছে, কিন্তু আমাদের কি করার আছে? আমাদের তো করার কিছুই নেই, ওইটাই তো চলছে এখন।
পুল- পুলি- পুলিশ আসছে এখানে?
পুলিশ
পুলিশকে দেখতে পাচ্ছ? পুলিশ আসছে বা
পুলিশ তো ওদের হাতেই, সেই সব বলতে পারবো না, তবে পুলিশ আসা যাওয়া করছে।
আসছে, কিন্তু কোনো মেয়েকে ধরছে বা কাউকে কোনো কিছু করছে বা এগুলোতে যে ব্যবসা চলছে এগুলো ব্যাপারে কোনো খাতির খতিয়ে জিজ্ঞাসা করছে, কোনো কিছু করছে কি পুলিশ?
না, পুলিশ এসব করিনি।
আচ্ছা, এখানে একটা মেয়েকে ধরা হয়েছিল বেশ কিছুদিন আগে, আহ, তো ওই মেয়েটা কি হয়েছিল ঘটনাটা একটু যদি বলেন।
ঘটনাটা মেয়েটা
হুম
আমাকে একটা ছেলে কোনো চালবাজ করে নিয়ে আসা হয়েছিল।
হুম দিয়ে তারপরে?
তারপরে মেয়েটা নেশা নেশাও খইয়ে দিয়েছিল।
হুম
তা আবোল তাবোল বকছিল, বলছিল আমি তো এরম মহিলা নয়। তা ছেলেগুলোও বকেছে, না তুমি কিসের জন্য এসছো, কেন এসছো, অনেক কিছু ঝামেলা।
হুম
যে কি যেন হসপিটালের ডাক্তার নাকি মেয়েটার,
তারপর আপনার গ্রামে
হুম
কিন্তু নাম কি বলছিল সেটা তো মনে পড়ছে না।
হুম
কিন্তু ওর ব্যাগে টাকা না কত ছিল জানি না, দেখাতে চাইছিল, সেটাও দেখছে যে ব্যাগটাও হারিয়ে গিয়েছে আর টাকাও নেই।
হুম
নিয়ে সেই কি নাম ছেলেটা, ছেলেটা হয়তো মনে হয় এই বোলপুরেই ছেলে মনে হচ্ছে দেখে, বিয়ে হওয়ার ছেলে।
হুম হুম হুম
সে এনেছিল, সে আবার এনে আবার অন্যজনের হাতে তুলে দিয়েছিল।
হুম
সেই যেখানে ঢুকিয়েছিল সেখানে চারটা না পাঁচটা ছেলে ছিল বলেই ভয়ে বেরিয়ে যায়।
আচ্ছা।
কী সব দেখাচ্ছিল হাতগুলোতে।
হুম মানে ব্যবসা চলছে মোট কথা এখানে।
হুম, ব্যবসা চলছে।
আচ্ছা।
এবার আপনার।
সেরা হিসাবে সে সেও পছন্দ করছে না, কিন্তু আমাদের হাত তো নেই যে আমরা এইসব নোংরা কাজ বন্ধ করতে পারি।
হুম হুম
সবারই তো একটু ভয় আছে না, এখন তো সব নেতাগুলোই ওদের সাথেই, ওই নেতাগুলো সব ওদের হাতেই সব।
হুম হুম আচ্ছা, মানে উম তি- উম বলতে গেলে নেতাদের মদতেই এই কাজগুলো হচ্ছে, এই যৌন ব্যবসা নেতাদের কর্ম ইয়ে মদতেই হচ্ছে, তাই তো?
হুম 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 হুম। বাইরে বেরোলে তো এখন থেকে আমরাও বলা কওয়া করছি মার ধুর করবো, কিন্তু বাইরে তো এখন একটাও বেরোচ্ছে না।
উম, ওই হোটেল।
যা হচ্ছে ভিতরেই, যা হচ্ছে দ্বন্দ্ব, যা ঝগড়াঝাটি হচ্ছে, কিন্তু আমরা শুনতে পাচ্ছি, কিন্তু কিসের ঝগড়া কিসের কি সেটা তো ওখান থেকে বাইরে থেকে তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা।
তবু কিছু কিছু বোঝা যায় কিসের জন্য ঝামেলা হচ্ছে ওদের।
আচ্ছা,
এখন ছেলে ছেলেরা বকছে, মেয়েরা বকছে। একবার শুনেছিলাম যে কত বাবার আমি এখান থেকে লাফাবো, তা কী সব বাবা।
মানে আহ, টাকা নিচ্ছে আর তার মধ্যে দেহ বিক্রি করছে, এই এই হোটেল।
হুম হুম ওইগুলোই, তাছাড়া।
আচ্ছা।